কম্পিউটার শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। DBMS হল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। কম্পিউটার প্রোগ্রামিংয়ে কোনো ত্রুটিকে বলা হয় বাগ। কম্পিউটারে কিছু টাইপ করলে তা সঠিক করে দেওয়ার ওয়ার্ড ফাংশনকে বলে অটো কারেক্ট। ডিফল্ট রূপে কম্পিউটারে কোনো ডকুমেন্ট কী রূপে প্রিন্ট হয়? পোর্ট্রেট রূপে। কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। আইসি কথাটির পুরো অর্থ ইন্টিগ্রেটেড সার্কিট। প্রথম প্রজন্মে কি ব্যবহার করা হতো? Vacuum tube. দ্বিতীয় প্রজন্মে কি ব্যবহার করা হতো? ট্রানজিস্টর। কোন প্রজন্মে আইসি প্রথম ব্যবহার করা হয়? তৃতীয় প্রজন্মে আইসি প্রথম ব্যবহার করা হয়।